পেশায় দোর্দণ্ড প্রতাপ আইনজীবী, তারই মধ্যে অভিনয়ের প্রতি অমোঘ প্রেম। ফেলুদার ছায়াসঙ্গী জটায়ুর কথা বললে তার মুখই ভেসে আসে বাঙালির মনে। তিনি সন্তোষ দত্ত। তার শিল্পী সত্তা ছিল বহুমুখী, বৈচিত্র্যময়। আপনি কি জানেন শুটিংয়ের জন্য মামলার ডেট পিছোতেও পিছু পা হননি তিনি? উনিশশো পঁচিশ সালের দোসরা ডিসেম্বর অবিভক্ত বাংলার ঢাকা শহরে জন্মেছিলেন তিনি। তার বাবাও ছিলেন একজন মঞ্চ অভিনেতা। ছেলেকে মঞ্চের পথটা তিনিই চিনিয়েছিলেন প্রথম। পাশাপাশি পড়াশোনাতেও তুখোড় ছিলেন তিনি। ওকালতি পাশ করেও প্রথম জীবনে তিনি প্রায় চোদ্দ বছর ইম্পেরিয়াল ব্যাংক অর্থাৎ আজকের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় চাকরি করেছেন। পরে অবশ্য উড়িষ্যায় বদলির ফরমান আসায় সে চাকরি ছেড়ে দেন তিনি। বাংলাকে এতটাই ভালোবাসতেন আজীবন, তাই সোনার কেল্লা ছবির সেই অমোঘ সংলাপ যেন তার মুখে অমন সুন্দর মানিয়ে যায়। ধুর মশাই, আমি গড়পাড়ের লোক, হিন্দি কি কেউ সাধে বলে নাকি? ব্যাংকের চাকরিতে ইতি টানলেও বসে থাকতে হয়নি, শুরু করলেন ওকালতি। এমনকি অভিনয়ে পাকাপাকি জায়গা করার পরও এই অভ্যাসে ছেদ পড়েনি কখনো। তিনি বরাবর বলতেন, অভিনয় তার নেশা, পেশা কিন্তু ওকালতি। বিখ্যাত অভিনেতা হয়েও তিনি আদালতে যেতেন তেরো নম্বর ট্রামে চেপে, লাইনে দাঁড়িয়ে মিনিবাসে করে বাড়ি ফিরতেন। খ্যাতির বিড়ম্বনায় বাস ট্রাম ছেড়ে কদিন ডালহৌসি থেকে মানিকতলা হেঁটেও ফিরেছিলেন। এমনটাই সাদামাটা ছিল তার জীবন। ওকালতির চূড়ান্ত ব্যস্ততার মধ্যেই অভিনয়ের সময় বের করে নিতেন সন্তোষ দত্ত। অনেক সময় মামলার দিনে শুটিং পড়ত, তখন বিপক্ষের উকিলের সঙ্গে কথা বলে সব দিক সামলে নিতেন। অন্যান্য উকিলরাও সাহায্য করতেন তাকে। সোনার কেল্লার শুটিংয়ে তাকে এক মাসের জন্য রাজস্থান যেতে হবে, অথচ এক খুনের মামলার শুনানির তারিখ পড়ল রওনা হওয়ার দিনই। সন্তোষ দত্ত তখন মামলা মুলতবির অনুরোধ নিয়ে ফোন করলেন বিপক্ষের পাবলিক প্রসিকিউটরকে। সমস্যার গুরুত্ব অনুধাবন করে মানিয়ে নিলেন পাবলিক প্রসিকিউটরও। দুপক্ষের উকিল অনুরোধ করায় সেই মামলার বিচারকও মামলার তারিখ পিছিয়ে দিতে রাজি হয়েছিলেন। শেষ পর্যন্ত সন্তোষ দত্ত ঠিক সময়েই অভিনয় করতে গেলেন। দর্শকও উপহার পেলেন তাদের প্রিয় জটায়ুকে। সত্যজিৎ রায় এক জায়গায় লিখেছিলেন সন্তোষ দত্তের অভিনয়ের প্রতি টানের কথা। মামলার দিনের শুটিংয়ের তারিখ পড়লে হামেশাই বদলে নিতেন শুনানির তারিখ, কিন্তু অভিনয়ের সঙ্গে কোনো আপোষ নয়। সোনার কেল্লা ছবির রাজস্থান অথবা হীরক রাজার দেশে ছবির পুরুলিয়া আউটডোর করতে গিয়ে আদালতের শুনানি মুলতবি রেখেছিলেন তিনি। সন্তোষ দত্ত এমনই একজন মানুষ ছিলেন যে বাদী ও বিবাদী পক্ষের উকিলরাও মানিয়ে নিতেন সহজেই।
ফুসফুসে ক্যান্সার ধরা পড়লেও কাজ থামাননি তিনি। চিকিৎসা চলে ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতালে। রেডিয়েশন নিয়েও পেশা এবং নেশা দুটোই চালিয়ে যান সমান তালে। যদিও শেষ রক্ষা আর হয়নি। উনিশশো অষ্টআশি সালের পাঁচই মার্চ চলে গেলেন চরিত্রাভিনেতা সন্তোষ দত্ত। রেখে গেলেন অনেক কিছু। আজও লালমোহন বাবু বা অবলাকান্তর মতো চরিত্রের বিকল্প কেবলই সন্তোষবাবুই। যতই হাল আমলের ওয়েব সিরিজ চেহারার মিল খুঁজে আনুক না কেন, অমন সারল্যের বুঝি সত্যি কোনো নকল নবিশ হয় না। জটায়ু ছাড়াও এমন অনেক চরিত্রে তিনি অভিনয় করেছেন যেগুলির জন্য তিনি অমর হয়ে থাকবেন। ওগোবধূ সুন্দরীর অবলাকান্ত, গোপী গায়েন বাঘাবাইনের দুই রাজাকে আমরা কি কোনোদিন ভুলতে পারবো? এছাড়াও মহাপুরুষ, চারমূর্তি, মর্জিনা আবদুল্লাহ, জন অরণ্য, একের পর এক ছবিতে তার অভিনয়ে বাকরুদ্ধ হয়ে গেছেন সিনেপ্রেমীরা। CINE CHOKKOR bureau.